নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আমরা তো সকলেই জানি যে মঙ্গলবার বজরংবলীর পুজোর দিন, কারণ এই দিন তিনি জন্মগ্রহণ করেছিলেন। কিন্তু আমরা শনিবারও বজরংবলীর পুজো করে থাকি। কেন এই শনিবারে বজরংবলীর পুজো প্রথা চালু হয়েছে তা আজকের পর্বে জানবো। এর পাশাপাশি জানবো মঙ্গলবার ও শনিবার এই দুটো বারে বজরংবলীর পুজো করলে কি ফল পাওয়া যায়। তাই স্কিপ না করে পুরো পর্বটি দেখো। ভালো লাগলে অবশ্যই সবার কাছে শেয়ার করে দেবে, লাইক করে দেবে, আর পাশে বেল আইকনটিকে প্রেস করে রাখবে যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, আমরা প্রথমেই জানবো শনিবারে কেন বজরংবলী বা হনুমানজি পুজোর প্রথা চালু হয়েছিল। এর পেছনে বন্ধুরা একটা পৌরাণিক কাহিনী রয়েছে। যেমন ধরো, রাবণ রাজা তার পুত্র মেঘনাদের জন্য তপস্যা শুরু করেছিলেন। মেঘনাদকে অপরাজয় করার জন্য রাবণের এই তপস্যা। শ্রীরামকে পরাস্ত করাই তখন রাবণের একমাত্র লক্ষ্য ছিল। দেবাদিদেব মহাদেবের একান্ত ভক্ত ছিলেন স্বয়ং রাবণ, কিন্তু ভক্তের এই তপস্যায় সাড়া দিতে পারেননি মহাদেব, কারণ বিষ্ণু চাননি। মেঘনাদ অপরাজয় হলে শ্রীরাম পরাস্ত হবেন। রাবণ বুঝতে পেরেছিলেন দেবতারা তার বিরুদ্ধে চক্রান্ত করছে, তাই তিনি রাগের মাথায় নবগ্রহকে বন্দি রেখেছিলেন লঙ্কায়। ঠিক সেই সময়ে হনুমান সীতা দেবীর সঙ্গে দেখা করতে লঙ্কায় গিয়েছিলেন। গিয়ে দেখেন একটি অন্ধকার কুঠুরিতে বন্দি রয়েছেন নয়জন গ্রহদেবতা। হনুমান তাদের মুক্তি করে দিয়েছিলেন। সেই থেকে শনিদেব হনুমানকে খুব স্নেহ করেন এবং শনিদেব কথা দিয়েছিলেন হনুমানকে যে হনুমান উপাসকদের তিনি কোনো দিন কোনো ক্ষতি করবে না। তাই শনিদেবের কোপদৃষ্টি থেকে রক্ষা পেতে প্রতি শনিবার হনুমানজির পুজো করা হয়। বন্ধুরা, আমরা তো আগেই জেনেছি মঙ্গলবার পবনপুত্রের জন্মবার, তাই এই দিন ভক্তি ভরে পুজো করলে ভারী খুশি হন তিনি। স্নান সেরে পরিষ্কার কাপড় পরে প্রতি মঙ্গলবার হনুমান চালিসা পড়লে জীবনের সমস্ত সমস্যা সংকট দূর হয়ে যায়। তাই মঙ্গলবার হনুমান চালিসা পাঠ করলে মনের কোণে জমে থাকা সমস্ত অন্ধকার দূর হয়ে যায়, ভয় ভীতি থেকে মুক্তি মেলে, বাস্তুদোষ কেটে যায়। বাড়ি কেনার পর দেখা যায় সংসারে নানা অশান্তি, রোগভোগ লেগেই থাকে। তাই প্রতি মঙ্গলবার নিয়ম মেনে হনুমানজির পুজো করে চল্লিশা পাঠ করলে সেই বাস্তুদোষ কেটে যায়, অর্থনৈতিক সমস্যা দূর হয়। পবনপুত্র তার ভক্তদের দারিদ্র্য সহ্য করতে পারেন না। নিয়মিত হনুমান চালিসা পাঠ করে পুজো করলে তার সমস্ত অর্থ কষ্ট দূর হয়ে যায়, বুদ্ধির বিকাশ ঘটে, কাজে মনোযোগ বাড়ে। নিয়মিত এই বই পাঠ করলে এবং ব্যাখ্যা সমেত পাঠ করলে জীবনের সমস্ত সমস্যা দূর হয়ে যায়। শনিবারে হনুমানজির পুজো করলে পজিটিভ এনার্জি বাড়ে। শনিদেব খুব রাগী দেবতা বলে আমরা সকলেই জানি, তাই তাকে আমরা ভয় পাই। আসলে শনিদেব অত্যন্ত সত্যপ্রিয় দেবতা, অসত্য অধর্ম তিনি সহ্য করতে পারেন না, যারা করে তাদের শাস্তি দেয়। তবে সব সময় তো আমরা জেনে বুঝে অপরাধ করি না। হনুমানজির দয়ার শরীর, তিনি যদি দেখেন তার ভক্ত না জেনে ভুল করেছে, তখন তিনি শনিদেবের কোপদৃষ্টি থেকে ভক্তকে রক্ষা করেন। শনিদেবী এই অধিকার দিয়েছেন পবনপুত্রকে। শনিবার হনুমানের পুজো করলে পজিটিভ এনার্জি এতটাই বাড়ে যে জীবন থেকে সব নেগেটিভ শক্তির প্রভাব দূর হয়ে যায়। হনুমানজির আর এক নাম সংকটমোচন। শনিদেবের সাড়ে সাতি দশা চলাকালীন মানুষের জীবনে নানা সংকট আসে। হনুমানজির পুজো করলে সেই সব সংকট দূর হয়ে যায়। আবার বন্ধুরা, শনিবার হনুমানজিকে একান্ত মনে ডাকলে পারিবারিক কলহ, রোগ ভোগ, অর্থনৈতিক সমস্যা সব কিছু সমাধান হয়ে যায়। তো সর্বশেষে বলি বন্ধুরা, হনুমানজি হলো রাম ভক্ত। তাই শনি মঙ্গলবার যে কোনো বারেই আরাধনা করুন না কেন, পুজোর শেষে তিনবার জয় শ্রীরাম বলে পুজোটা শেষ করবে। আজকের পর্বটি এখানে আমি শেষ করলাম। এতক্ষণ আমার চ্যানেলটির পাশে থাকার জন্য এবং ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।